স্নেহের শিক্ষার্থীবৃন্দ এবং ব্যাচ পরিয়ে দিবেন শিক্ষক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আপনারা একটু সামনে আসবেন। শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আপনারা একটু সামনে আসবেন। হ্যাঁ, স্টুডেন্টদের পাশে দাঁড়ান, স্টুডেন্টদের পাশে দাঁড়ান।
দিচ্ছে প্রিজম প্রি ক্যাডেট এন্ড হাইস্কুলের গর্বিত শিক্ষার্থী মায়া। সবার তার জন্য একটা করতালি হয়ে যাক,
হ্যাঁ হ্যাঁ লাগো, হ্যাঁ তাকাও, হ্যাঁ বলছি, হ্যাঁ এবার,
করতালি হয়ে যাক।
হ্যাঁ বাস হয়েছে, বাস হয়েছে, হ্যাঁ এবার বাস হয়েছে, যাও।
চলছে সম্মানিত অতিথি,
ওইটা ধরো, হ্যাঁ বাস,
একটা করতালি হয়ে যাক।
মাঝখানে দাঁড়াও একটু, বাস।
করতালি। ব্যাস পড়িয়ে দিচ্ছেন অনুষ্ঠানের সভাপতি শাহিনুর রহমান শাহিন ভাই। সবাই একটা জোরে করতালি। প্রিজম প্রি ক্যাডেট এন্ড হাইস্কুলের সকল কৃতি শিক্ষার্থীরা সবাই করতালি হয়ে যাবে। সম্মানিত অতিথি এবং সকল শিক্ষার্থীদের।
এ পর্বে আমাদের অতিথি বরণ সম্পন্ন হলো। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন।